Gauri ইচ্ছে Gauri. Hello guys, welcome to my new another vlogs. আর আজকে তো পয়লা জানুয়ারি, হ্যাপি নিউ ইয়ার। আজকে সারাদিনে কী করো সবাই দেখা লাগছে আমার সাথে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ডাক্তার ব্রাশ করে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করি এই যে দেখো আজকে ওয়েদারটা সে বাতাস হাওয়া লাগছে আর ছোটো ছোটো গাদা অলরেডি। চলো এখন যাওয়া যাক, একটু মানে একটু আবহাওয়া টেস্ট করতে যাব ওইদিকে, চলো যাই আমরা। মহাব্বত বারসা। আজকে যে ঠান্ডা পড়ছে তার মধ্যে আজকে সেই মানে সেই ঠান্ডা পড়ছে তো মানে তো সূর্যকে দেখা যায় না, বর্তমানে সূর্যকে দেখা যায় লাগছে না, হাওয়া পুড়ে বাতাস দিচ্ছে। এখন যাচ্ছি আমরা ওই দিকে যাব, চলো যে দেখা। হাসে তো দাঁত বের করি, দাঁত নাই, টুসুর বত্রিশটা ইয়ে নাই, সামনের দুইটা নাই।
দেখো টুসু।
গাউরি ইচ্ছে গাউরি, this is the Gauri uh Gaya.
দেখো।
इस सातु ये सातु है, हम এখন ঘুরতে जाता है ना, আমরা যেমন আ মারলে রে মারলো মারলো রে দৌড়ে রে হচ্ছে টাকোস।
ফাইনালি
কি কি শীত রে, কি শীত, সেই শীত। নাম নামালা হয়েছে নাম খেয়াল খেয়াল পড়বো, এই পড়লু নামছে।
ফাইনালি মুই খেলা খেলুম।
হ্যাঁ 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 চল তাই চল।
ফাইনালি ফাইনালি হা হা।
ওই যে নাবড়া নাবড়া, ওই যে এইটা নাবড়া, এইটা নাবড়া, এইটা নাবড়া, এইটা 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 নাবড়া, এইটা এইটা নাবড়া। इसका ना इसका इन्हें नामड़ा है কবিন কবিন নাবড়া।
क्या क्या बोला तूने?
এইটা হচ্ছে ছাতু, টাকলু মাথা নেই है, চুল গাজা है, চুল হয়েছে। কটকটি তো পরিচয় করে দিলাম না, এই যে কটকটি, এই যে কটকটি,
আমি রাক্ষস রানী কটকটি।
কটকটি। আল্লাহ অত্যধিক বেড়াচ্ছ, বেড়ে এসে মানে রোদ তো ভালো হচ্ছে, এলা এলা কাজ করা লাগবে কিছু বাড়ির, মানে পোয়াল পুজি দিম, পোয়াল পাল্টে দিম বাবা, পুজ দেবো। চলো ওটা যে পোস্ট টোস্ট দেওয়া দিই দেখাই। ফাইনালি আমি রেডি। এখন আমি মাস্ক এই যে এটা নেব, এবার বন্ধ করবো। কি জায়গা যাচ্ছে কি, চলো ফল বুঝাই। This is the beach.
ডিম হয়েছে। খেলা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। খেলা চলো যাং করে দেখে লাগছে তারপরে ফাইনালি এলা এই যে কি অবস্থা দেখো, কি ঠান্ডা, এই ঠান্ডা পড়ছে। এলা যাওয়া লাগছি আমরা হচ্ছে ব্যাট বল খেলি যাওয়া লাগছি, মানে আমার একটা ছয় তারিখ খেলা আছে, মানে নাইট খেলা আছে আমার একটা ছয় তারিখ নাইট খেলা আছে। আর তার মধ্যে প্র্যাকটিস চলে। আর খেলা যেমন লাইন লাগাইছে লাইন লাগাইছে। আজকে হচ্ছে পয়লা জানুয়ারি, মানে হ্যাপি নিউ ইয়ার ছিল, বাট কোনোটা যাওয়া হয়নি। আর যাওয়ার ইচ্ছে ছিল কোনো বা কোনোটা যাওয়া হয়নি না। আর কি করা যাবে, আচ্ছা বছর আবার হবে, আরবার দেখা যাক কোনো যে বাইরে যদি কোনো কিছু হয়। খেলাটা যাবো, চলো একে খেলাটা যাই দেখা ভালো লাগছে। উপরে আউট আলে
আরে বল।
উপরে শট। আমার গেম মানে ব্যাট বল খেলা শেষ। রাত্রি কটা বাজে? দশটা, দশটা বাজে। এলা যাওয়া লাগছি বাড়ি। বাড়ি যাই যে কি শীত পড়ছে, সেই মানে সেই লেভেলে শীত পড়ে গেছে, এই অবস্থা। বাড়ি যাবো বাড়ি যাইয়া ঘুম, আর কিছু না। আজকে ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে like comment share and subscribe করে দেন। দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।